সংসারে কোনো কাজ করবে না, শুধু এদিকে ওদিকে ঘোরাঘুরি করবে। কত বাজার লাগবে অথচ সেদিকে লক্ষ্য নেই, শুধু ঘুরতে যাবে। এ কি, কোথায় যাচ্ছ?
কি করব, যাই একটু ঘুরে আসি এদিক ওদিক দিয়ে।
শোনো, যেখানে যাও না কেন কিন্তু ওই বেয়াই বাড়ি যাবে না।
ওই দেখো, আরে ওখানে যেতে অসুবিধাটা কিসের?
না, ওখানে যদি যেতে হয় আমাকে নিয়ে যাবে, দুজন একসঙ্গে যাব, তুমি একা যাবে না।
আরে না না, মানে রাস্তাঘাটে যখন দেখা হয় ওই বেয়াই বলে বেয়াই যেও বেয়াই যেও বেয়াই যেও, তাই বলছিলাম ঘুরতে যাচ্ছি, যদি দেখা হয়ে যায়, যদি বলে তাহলে যাব।
না, বললাম না তুমি একদম যাবে না। যদি যেতে হয় দুজন একসঙ্গে মিলে যাব, তুমি একা কখনো যাবে না।
আরে না না, আরে অসুবিধাটা কি, আমি তো সহ্য করতে পারছি না আর। হ্যাঁ, যদি বেয়াই বাড়ি যাই তোর অসুবিধা কি?
বললাম তো তোমার ভাব লক্ষণ একদম ভালো না, তাই তোমাকে নিষেধ করছি, তুমি একদম যাবে না।
না, মেয়ে ছেলে যে আমি কি করবো আমি তো বুঝে উঠতে পারছি না। আরে যদি বিয়াই বলে বিয়াই যেও, তাহলে আমি যাব না।
না, তাও যাবে না। যদি যেতে হয় আমরা দুজনে যাব।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে নে, যাব না, যাই একটু ঘুরে আসি।
শোনো, একা যদি যাও না কপালে কষ্ট আছে।
আরে মরে যাচ্ছি তো আমি, আমি যে কি করব। হ্যাঁ, আমার আর কিন্তু আর সহ্য হচ্ছে না। শোন, যাই, বিরক্ত করিস না, আমি একটু ঘুরে আসি।
যাও। এবার যদি যায় না আমাকে ছাড়া বেয়াই বাড়িতে, ওনার কপালে আমি কলই ডলে দেবো। যাই। কি গো, যাও বাজারে যাও।
এই বাজার করতে করতে তো আমি শেষ হয়ে যাব দেখছি। এই এত বাজার কি হবে?
উমা, আমার বেয়াই আসবে। শোনো, কক মুরগি নিয়ে আসবে। হ্যাঁ, আমার বেয়াই কক মুরগি খুব ভালো খায়।
দেখেছো শালা আমার জন্য কোনো সময় চিন্তা করে না আমি কি ভালো খেতে পারি। ওই বিয়াই কক মুরগি খেতে চাইয়েছে, এখন ওই বিয়ার জন্য কক মুরগি আনতে হবে।
আমি বাজার করতে যাও বলছি, যাও।
এই ঠিক আছে, তাহলে দে টাকা দে।
ও মা, আমি টাকা দেবো?
আমি মেয়ে ছেলে মানুষ, কোথায় টাকা পাবো? তুমি যাও বাজার করে নিয়ে এসো।
দেখেছো কি বিপদে পড়িয়েছি? এই বিয়ার জন্য বাজার করতে যেতে হবে। এই ঠিক আছে যাচ্ছি, ব্যাগ দাও।
এই নাও ব্যাগ নিয়ে যাও, বাজার করে নিয়ে এসো। শোনো, সব কিছু আনবে কিন্তু, আদা আনবে, রসুন আনবে, পেঁয়াজ আনবে, লঙ্কা আনবে, তারপরে জিরে, এই সব কিছু নিয়ে আসবে। ভালো করে রান্না করতে হবে।
ঠিক আছে, বেয়াইকে ভালো করে রান্না করি তো খাওয়াবি, আমাকে তো কখনো একটু ভালো করে রান্না করে খাওয়ালি না। ঠিক আছে যাচ্ছি, চললাম।
না, আমার বেয়াই আসবে। সত্যি বেয়াইকে আমার খুব ভালো লাগে, এত ভালো লাগে সে আর কি বলবো।
বেয়ান, ও বেয়ান।
বেয়াই এসেছো, এসো।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম বেয়াই বাড়ি নেই তো?
না না, বাজার করতে গেছে।
এই তাহলে এখানে একটু বসো। হ্যাঁ জানো বেয়ান, তোমার জন্য রাত্রে ঘুম হয় না।
কেন?
আর কি বলবো, সব সময় তোমার সুন্দর মুখখানা আমার চোখের সামনে ভেসে ওঠে, যেন তুমি আমার মুখে শুধু চুমু খাচ্ছ, এ মুখে চুমু খাচ্ছ, ও মুখে চুমু খাচ্ছ, এ মুখে চুমু খাচ্ছ, ও মুখে চুমু খাচ্ছ।
তাই বুঝি, আমারও তো তোমার জন্য খুব ভালো লাগে, মানে তোমাকে এত ভালোবেসে ফেলেছি, আমার আর কিচ্ছু ভালো লাগে না। সবসময় যেন মনে হয় তোমার সামনে আমি বসে থাকি, তোমার এই সুন্দর মুখখানা।
এই পাড়া প্রতিবেশীও অনেকে বলে আমার মুখটা নাকি খুব সুন্দর। হ্যাঁ তা বলছিলাম, বেয়াইর আসতে দেরি আছে নাকি?
হ্যাঁ, আসতে দেরি আছে।
তাহলে চলো একটু যাই, ভিতরে গিয়ে একটু বসে গল্প করি।
আচ্ছা চলো তাহলে।
না কি যে করি। হ্যাঁ এই কক মুরগি নেবো, আমার কাছে টাকা পয়সা কিছুই নেই, এখন কি করে কক মুরগি নিয়ে যাই? বিয়াই আসবে, শালার বিয়াই প্রতিদিন আসবে আর শুধু ভালো মন্দ গিলবে, আর আমাকে বাজার করতে হবে। হ্যাঁ যাই, যা পেরেছি এই নিয়ে বাড়িতেই যাই।
দেখেছ মুখ পোড়া মিনসে, কখন বলেছি বাজার করে নিয়ে আসতে, এখনো বাজার করে নিয়ে আসছে না। আজকে আসুক, আজকে আসুক, দেখাচ্ছি মজা।
হ্যাঁ নাও, এই যে তোমার বাজার।
হুমা, মাংস কোথায়?
আরে মাংস সেই মুরগি নেই বাজারে।
মুরগি বাজারে নেই? বলেছি না আমার বেয়াই আসবে, বেয়ার জন্য ভালো মন্দ রান্না করব। যাও যাও বলছি, যাও।
ওই দেখো, আরে বাজারে মুরগি নেই, আমি কোত্থেকে আনবো?
আনবে না, যাও, বেরো বেরো বলছি, বেরো, যাও। আগে মাংস নিয়ে আসবে তারপরে যাও।
ওরে ওরে আর মারিস নে, আর মারিস নে, শালার বিয়াই রে ভালো মন্দ খাওয়াবার জন্য আমাকে মারছে। ঠিক আছে যাচ্ছি যাচ্ছি কক মুরগি আনতে।
যাই, আমি রান্নার সব কিছু জোগাড় যন্ত্র করে ফেলি।
টাকা নেই, ওদিকে কক মুরগি নেই, শালা শুধু আমাকে মারবে, একটু ভালোবাসে না, শুধু মারে আর মারে। হ্যাঁ কি ব্যাপার? আরে ভাই কি হয়েছে, কান্নাকাটি করছো কেন? আর বলো না, দিন রাত শুধু বউটা আমাকে মারবে মারবে মারবে, মেরে মেরে আমাকে শেষ করে দি। কারণটা কি? তুমি তার স্বামী আর তোমার গায়ে হাত তুলছে। বুঝতে পারছি না, ওই শালার বিয়াই আসবে, বিয়ার জন্য কক মুরগি আনতে হবে, কক মুরগি। ও লক্ষণ তো বেশি ভালো লাগছে না, বুঝেছিস? লক্ষণ একদম ভালো না।
হ্যাঁ
হ্যাঁ লক্ষণ একদম ভালো না। যদি স্বামীর গায়ে হাত দেয় আর বিয়াইকে ভালো মন্দ খাওয়ায়, এখানে একটা কোনো গরমিল আছে। হ্যাঁ তা কি করা যায় ভাই? শোন, তোর বিয়াই যখন আসবে বাড়িতে, শোন আমার কাছে আয়, আমি তোর কানে কানে বলতেছি। ঠিক আছে ঠিক আছে তাই। আর শোন, আমাকে একটু খবর দিবি তোর বেয়াই যখন তোদের বাড়িতে আসবে। আচ্ছা তাহলে ভাই তুই আমারে ভালো যুক্তি দিয়েছিস তো? মানে আমি যা যুক্তি দিয়েছি তুই এই কাজ কর, দেখবি তোর সংসারে শান্তি ফিরে আসবে। আচ্ছা তাহলে আসি ভাই, আসি। হ্যাঁ এসো। শালার বেয়াই বেয়াই প্রতিদিন এই বাড়ি আসবে ঘুরঘুর করে, আমিও দেখেছি। দাঁড়া, এর ব্যবস্থা আমি করছি।
বেয়াই এখনো আসছে না কেন? বেয়ার জন্য আমি মাংস রান্না করেছি, এখনো
নিচু করো, উঁচু হয়ে যায় একা।
আসছে না কেন?
বেয়ান, ও বেয়ান।
এসো এসো বেয়াই, তোমার জন্য আমি কত ভালো মন্দ রান্না করেছি।
কিন্তু বলছিলাম বেয়াই কোথায়? বেয়াই
তোমার বেয়াই বাড়িতে নেই, কোথায় গেছে?
তাহলে তো দারুণ মজা হবে। হে বেয়ান, দেখি না তোমার হাতখানা, তোমার হাতখানা কত সুন্দর। আর এই হাতের রান্না খেয়ে খেয়ে না আমি এমন হয়েছি বাড়িতে গিয়ে আর কিচ্ছু ভালো লাগে না।
সত্যি বলছো?
সত্যি বলছি। এ বেয়াই, এ বেয়ান, এসো না আমার কাছে একটু।
এই তো এসেছি।
আহ বেয়ান, আমি যখন বাড়ি যাই তখন আমার মানে দেহের মধ্যে আগুন জ্বলে যায়, আর তোমার কাছে যখন আসি আমার যেন শীতল হয়ে যায়। সত্যি বেয়ান, তুমি যে কি জাদু জানো, আমাকে পাগল করে তুলেছ। ও ফকিরের মা, রান্না হয়েছে? কি করি কি করি কি করি কি করি, কি করি, হ্যাঁ কি করি, কোন দিকে যাই? এই শালার বেয়াই আসছে না, এরপরে উঠে বসে থাকি। ফকিরের মা,
বলো।
বলছিলাম রান্না হয়েছে নাকি?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
ওরে বাবা রে, কি রে, এই কিসের সঙ্গে লাগলো আমার এই চোখে?
কোথায়?
হ্যাঁ, এখানে মনে হয় কি একটা ঝুলছে।
না না, তুমি তো চোখে ভালো দেখতে পারো না, তাই তোমার অমন মনে হচ্ছে।
না, এই যে এইটা কি রে, এইটা এ কি? আরে বিয়াই, এই মানে তুমি এখানে? ওই মানে একটা ইঁদুর এখানে ওই আলু নিয়ে গেছিল, তাই ইঁদুরটাকে খুঁজতে ওখানে উঠেছিলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম। ঠিক আছে বেয়াই, তাহলে তুমি তোমার বেয়ানের সঙ্গে গল্প করো, আমি একটু ঘুরে আসি। আচ্ছা আচ্ছা, এসো এসো।
বসো, এখানে বসে আমরা গল্প করি।
বেয়ান, এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, চলো না একটু ঘরে গিয়ে চৌকির পরে বসি।
আচ্ছা চলো তাহলে।
হ্যাঁ চলো।
দেখেছো মুখ পোড়া মিনসে এখনো ফিরবার নাম আছে, কোথায় গেছে? বললো ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি বলে এখনো ফিরে আসছে না।
বেয়ান,
এ কি বেয়াই আপনি?
বেয়ান, আপনারা কি আমার শান্তিতে সংসার করতে দেবেন না?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে, আমি যে শান্তিতে সংসার করতে পারছি না, আমি কি বিপদে যে আছি।
আহ, কি হয়েছে বলুন না।
আরে ওই যে বেয়াই, বেয়াই প্রতিদিন গিয়ে আমার ঘরে আমার ঘরে যে কি আরম্ভ করে
সে কি আজকেও গেছে?
গেছে মানে? চলেন চলেন দেখবেন।
কি মুখ পোড়া মিছিকে এত করে বললাম যে যাবে না, তবু গিয়েছে। ঠিক আছে চলো, আমি যাচ্ছি তোমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ চলুন। বেআইন, আহ সত্যি তোমার তো হাত না, এই দুটো যেন একেবারে কমলা লেবুর মতো নরম। আহ বেআইন, তোমার কোলে একটু মাথা রেখে শুভ।
হ্যাঁ নাও, আমি যে পা মেলে দিয়েছি, আমার পায়ের উপরে শুয়ে পড়ো।
আহ তোমার কণ্ঠস্বরটা কত সুন্দর মধুর, কিন্তু আমাদের বাড়িওয়ালা যেন একেবারে খাখা করে পড়ে, একদম ভালো লাগে না।
তাই বুঝি? হ্যাঁ সত্যি আমাকে তোমার এত ভালো লাগে?
হ্যাঁ খুব ভালো লাগে তোমাকে, আমার এত ভালো লাগে তা কি করে বুঝাবো।
আচ্ছা তাই বুঝি, আমাকে তোমার এখন ভালো লাগে না, এখানে ভালো।
এ কি তুমি এখানে?
ও আমি কি করে টের পেয়েছি তাই না? হুম, তোমাকে এত করে বললাম বেআই বাড়ি যাবে না, তবু তুমি আমার কথা অমান্য করে এখানে চলে এসেছো। চলো চলো, আচ্ছা
এই দেখুন, এই দেখুন, শুনুন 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 শুনুন, আপনার স্বামীকে যদি শাসন করতে হয় বাড়িতে গিয়ে শাসন করবেন, এখানে শাসন করবেন না, এখানে কিছু বলবেন না।
ঠিক আছে, এখানে কিছু বলবো না, চলো চলো মুখ পোড়া মিশে আজ তোমাকে তোমার মজা আমি
কিরে? হ্যাঁ, এই জন্য প্রতিদিন সাজুগুজু করে বসে থাকিস আর আমাকে সহ্য করতে পারিস না। আমি যে এত করে বলি আমার পকেটে টাকা নেই, তবুও বেআইয়ের জন্য বাজার করো, মাংস আনো, খাসির মাংস আনো, ব্রয়লার মুরগি আনো। শালি শালি তুমি এতবার বেরিয়েছো, আজ তোমাকেও আজকে মেরিয়ে তোমার বাপের বাড়িতে
না না মেরো না
মারবে না। এই শোনো ভাই, শোনো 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 শোনো, গায়ে হাত দিও না। মানুষই ভুল করে, আবার মানুষই এর বিচার করে। শোনো ভাবি, তোমাকে বলে দিচ্ছি, ওই বিয়ার সঙ্গে আর কোনো ওই ফষ্টি নষ্টি করতে যেও না, নিজের সংসার ঠিক রাখো, বুঝলে? দুজনে শান্তিতে সংসার করো, আর তোমরা ঝগড়াঝাটি গন্ডগোল করো না, আর কখনো ওই বিয়ার দিকে নজর দিও না, কথা যেন মনে থাকে।
ভাই, আর কখনো আমি বিয়ার সঙ্গে প্রেম করব না।
এই মনে থাকবে?
হ্যাঁ গো, তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসি, সত্যি বলছি।
সত্যি বলছি? হ্যাঁ আয়, এইবার তোকে একটু আদর করি।